Manikganj এর সিঙ্গাইরে মেয়াদোত্তীর্ণ ইনজেকশন পুশ করায় দুই দিনে দুই নবজাতকের মৃত্যুর অভিযোগ উঠেছে। গত শুক্রবার ১৬ই মে ও শনিবার ১৭ই মে উপজেলা বাসস্ট্যান্ড এলাকায় সিঙ্গাইর ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এ ঘটনা ঘটে। নিহতের স্বজনদের দাবি, টেজিট নামে মেয়াদোত্তীর্ণ ইনজেকশন পুশ করায় শিশু দুটির মৃত্যু হয়েছে। এ ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। ভুক্তভোগীরা জানান, শুক্রবার মধ্য সিঙ্গাইর এলাকার মাজেদুল ইসলামের স্ত্রী ও সায়ন্তা ইউনিয়নের চর লক্ষ্মীপুর এলাকার মোহাম্মদ ফিরোজের স্ত্রী প্রসব বেদনা নিয়ে ওই হাসপাতালে ভর্তি হন। শুক্রবার বিকেলে অস্ত্রোপচারের মাধ্যমে দুই নারী পুত্র সন্তান জন্ম দেয়। পরে দুই নবজাতকের শরীরে মেয়াদোত্তীর্ণ ২৫০ মিলির টেজিট ইনজেকশন পুশ করেন নার্স। এরপর থেকে দুই নবজাতকের হার্টবিট কমে যায়। এদের মধ্যে একজনকে ঢাকার শিশু হাসপাতালে নেওয়ার পথে মৃত্যুবরণ করে। অপরজন ওই হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় শনিবার সকালে মারা যায়। মৃত এক নবজাতকের বাবা মোহাম্মদ ফিরোজ বলেন, শুক্রবার বিকেলে ডক্টর শামীমা রহমান আমার স্ত্রীকে অস্ত্রোপচার করেন। পরে আমি পুত্র সন্তানের বাবা হই। আজ সকালে হাসপাতালের নার্স আমার ছেলেকে মেয়াদোত্তীর্ণ ইনজেকশন পুশ করেন। এর এক ঘন্টার মধ্যে আমার ছেলের মৃত্যু হয়। মোহাম্মদ মাজেদুল ইসলাম নামে আরেক নবজাতকের বাবা বলেন, জন্মের পর আমার ছেলে সুস্থ ছিল। আমাদের সামনে নার্সরা একটি মেয়াদোত্তীর্ণ ইনজেকশন পুশ করেন। এরপর ছেলের হার্টবিট কমে যায়। ঢাকা শিশু হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এটি মৃত্যু নয়, হত্যা। আমি ছেলে হত্যার বিচার চাই। এ বিষয়ে সিঙ্গার ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের মালিক মিজানুর রহমান লিটন বলেন, এটি একটি দুর্ঘটনা, বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর রাফসান রেজা বলেন, বিষয়টি খুবই দুঃখজনক। দ্রুত ওই হাসপাতালের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সিঙ্গাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি JOM তৌফিক আজম বলেন, মেয়াদোত্তীর্ণ ইনজেকশনে নবজাতকের মৃত্যুর খবর পেয়েছি। সেখানে পুলিশ পাঠিয়েছিলাম। এখন পর্যন্ত কোনো পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ পাইনি। পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।